সলিমুল্লাহ খানের একটা কবিতা মনে পড়ছে, সে কবিতার শেষ দুটো লাইন, একদিন শুনবো এহিয়া খান সে ছিল ছদ্মবেশে, সেও মুক্তিযোদ্ধা, আমি আর বিস্মিত হব না। অনেকে বলছেন যে এই যে তরুণরা তারা কি জানে, তারা আজকে উপদেষ্টা হয়ে বসছে কেন? আমার প্রশ্ন, এই তরুণরা জানে যা আমরা জানি না। আমরা সেদিন হিসেব করছিলাম যে এত উচ্চশিক্ষিত মন্ত্রী পরিষদ বোধহয় বাংলাদেশের আগে কখনো পায়নি।
আমি খুব সাধারণ একজন মানুষ, পেশাগত জীবনে চিকিৎসক, তবে এই আন্দোলনের সাথে আমি যুক্ত হয়েছি একজন মা হিসেবে।
কাজেই প্রথম কথা যেটা, খেলা পাল্টাতে হবে। যে খেলা তিপ্পান্ন বছর ধরে চলেছে সেই খেলা আর চলতে পারে না। একটি শহীদ পরিবার যদি অবহেলিত থাকে, আমি বলবো তোমাদের বিপ্লব ব্যর্থ হয়েছে।
সলিমুল্লাহ খানের একটা কবিতা মনে পড়ছে, সে কবিতার শেষ দুটো লাইন, একদিন শুনবো এহিয়া খান সে ছিল ছদ্মবেশে, সেও মুক্তিযোদ্ধা, আমি আর বিস্মিত হব না। সত্যি বিস্মিত হওয়ার ক্ষমতা আমরা হারিয়ে ফেলছিলাম, কিন্তু সেখান থেকে এই পঞ্চাশ অর্ধ বছরের অবিচার অন্যায় থেকে সামনে এগোবার একটা সুবর্ণ সুযোগ আজকে তৈরি হয়েছে। সেখান থেকে পেছনে ফিরে তাকাবার কোনো সুযোগ নেই, আমাদের সামনে এগোতেই হবে। এই আন্দোলন ব্যর্থ হতে দেয়া যায় না। অনেকে বলছেন যে এই যে তরুণরা তারা কি জানে, তারা আজকে উপদেষ্টা হয়ে বসছে কেন? আমার প্রশ্ন, এই তরুণরা জানে যা আমরা জানি না। এই তরুণরা জানে এই যে একদিকে মাদ্রাসা, একদিকে ইংরেজি মাধ্যম, একদিকে বাংলা, আমরা বলছি ওরে বাবা এই ত্রিভঙ্গ শিক্ষা ব্যবস্থা ঠিক না করলে এদেশকে একতাবদ্ধ করা যাবে না। তরুণরা করে দেখিয়েছে। আমি দেখেছি আমার নিজের চোখের সামনে, যেমন ইংরেজি মাধ্যমের ছাত্রীরা এসেছে, তেমনি মাদ্রাসার ছাত্রটি এসেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় রুখে দাঁড়িয়েছে যখন সরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা লড়াই করতে করতে রক্ত স্নাত হয়ে এক পর্যায়ে ক্লান্ত হয়ে পড়েছে। এই লড়াই যেমন ঢাকার, তেমনি এই লড়াই গোটা বাংলাদেশের, এটা ভুলে গেলে চলবে না। rajshahi তে মানুষ জীবন দিয়েছে, রংপুরে আবু সাইদ জীবন দিয়েছে, ঢাকায় আমার ছোট ভাই ফারহান জীবন দিয়েছে। শুধু ঢাকা, শুধু কেন্দ্র নিয়ে যদি আমরা থাকতাম, এই বিপ্লব কোনোদিন সফল হতো না। আজকে যারা দেশের নিয়ন্ত্রণ করতে এসেছেন, করছেন, যাদেরকে জনগণ ক্ষমতায় বসেছে, তাদের মনে রাখতে হবে কেন্দ্রে বসে শাসন করলে চলবে না। আপনাদের আসতে হবে rajshahi তে, আপনাদের শুনতে হবে দেশের প্রান্তিক মানুষের কথা। যিনি অটো চালান আজকে তার কথা শুনতে হবে, যিনি রিক্সা চালাচ্ছেন বলছেন ব্যাটারি না প্যাডেল, তার কথাও শুনতে হবে।
সবাইকে নিয়ে বাংলাদেশ। আমি দেখেছি আমার বাড়ির কাছে বসিলায় যখন ছাত্রছাত্রীরা পিছিয়ে গেছে, শ্রমজীবী মানুষরা নেমে এসেছেন। তারা নিঃস্ব, তাদের হারাবার কিছু নেই, তারা বুলেটের মুখে দাঁড়িয়েছেন। ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক, তার সামনে যখন একটা ভিডিও দেখানো হচ্ছিল যে স্যার একটা গুলি করলে একটাই কমে, আর কেউ পেছায় না, এরা সেই মানুষ, এই রিকশালা, এই শ্রমিক, এই দিনমজুর, এরাই আমার বাংলাদেশ। এদেরকে ভুলে গেলে চলবে না। যিনি ধর্মভীরু তিনি বাংলাদেশ, যিনি হিন্দু তিনি বাংলাদেশ, যিনি মুসলমান যিনি বাংলাদেশ, যিনি বামপন্থী, যিনি নাস্তিক তিনিও বাংলাদেশ। এই সবাই আমরা একসাথে হয়েছি বলেই আজকে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি। আমরা বলছিলাম না মত প্রকাশের স্বাধীনতা চাই, আসল কথাটা কি? দ্বিমত প্রকাশের স্বাধীনতা চাই। আমরা লড়াই একসাথে করব, কিন্তু দ্বিমত আমরা করব, কিন্তু কেউ যেন ভেবে না বসে এটা হচ্ছে গিয়ে বাংলাদেশে নতুন করে বিভাজন তৈরি। এত সহজে আমরা আর বিভক্ত হব না, কারণ এই যে সম্মিলিত শক্তি, তাদের যে কোনো একজনকেও যদি আমরা ব্যর্থ হতে দেই, আন্দোলন ব্যর্থ হবে। তাই সবাইকে নিয়ে, সবার দ্বিমতকে সামনে নিয়ে আমাদের অবশ্যই এগোতে হবে। এই বিপ্লবের সবচেয়ে বড় শক্তি তারুণ্য, কারণ তারা জানে কিভাবে দেশ চালাতে হয়, তারা জানে কিভাবে নতুন বাংলাদেশ গড়তে হয়। এই তরুণদের ব্যাপারে নজরুল বহু আগে বলে গিয়েছিলেন যে বৃদ্ধ সাবধানী তোমাদের নেতা হতে পারে না। এখানে প্রশ্ন এসেছে কেমন বাংলাদেশ আমরা চাই, সে প্রশ্নের উত্তর শুধুমাত্র এই দেশের মানুষ দিতে পারবে এবং তার জন্য প্রয়োজন যারা সরকারে আছেন তাদের সবার সাথে আলোচনা শুরু করা। একটি আলোচনা এরই মধ্যে শুরু হয়েছে প্রধান উপদেষ্টার নেতৃত্বে, তার উপর আমাদের সবার আস্থা আছে। আমরা সেদিন হিসেব করছিলাম যে এত উচ্চশিক্ষিত মন্ত্রী পরিষদ বোধহয় বাংলাদেশের আগে কখনো পায়নি, এবং সে কারণেই তাদের সততা, তাদের যোগ্যতায় আমাদের আস্থা আছে। এবং এই আস্থা আছে মানে এই নয় যে আমরা প্রশ্ন করব না, আমরা অবশ্যই প্রশ্ন করব, কারণ প্রশ্ন করার অধিকার চেয়েই আসলে আমরা আমরা এই লড়াইয়ে নেমেছিলাম। আমার দেশের নারী প্রশ্ন করবে, আমার দেশের পুরুষ প্রশ্ন করবে, আমার দেশের পাহাড়ে যারা আছেন, যারা দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছেন, তারা প্রশ্ন করবেন, আমার দেশের পুলিশ সদস্যরা প্রশ্ন করবেন যে কারা তাদের এই বাহিনীর এই অবস্থা করলেন, তারা প্রশ্ন করবেন এবং তারা ধরিয়ে দেবেন সেই মানুষকে যে ভিডিওটি কালকে রাত থেকে আমরা দেখছি এবং শিউরে উঠছি, যে একটি ভ্যানের মধ্যে লাশের পর লাশ স্তূপ করা হচ্ছে। আমরা না এই জিনিসগুলো সাহিত্যে পড়েছি, কবিতায় পড়েছি যে লাশের স্তূপ, নিজের চোখে দেখতে হবে আসলে ভাবিনি, আর যেন দেখতে না হয়। কিন্তু এই প্রশ্ন তো পুলিশ বাহিনীকে করতে হবে। যে সদস্য মনে করেন তিনি হালাল রুজি করেন, তাকে প্রশ্ন করতে হবে যে কারা এই কাজগুলো করেছে, তাদেরকে ধরিয়ে দিতে হবে যারা এই কাজগুলো করেছে, যারা নির্বিচারে গুলি করেছে। যিনি সেনাবাহিনীর সদস্য, যিনি বিজিবির সদস্য, যিনি সৎভাবে তার উপার্জন করতে চান, তাকে বলতে হবে তার কোন সহকর্মী এই অন্যায় করেছেন, এই গণহত্যায় অংশ নিয়েছেন। এবং এই বিচার থেমে থাকলে আসলে হবে না, বিচারের দাবি আমাদের তুলতে হবে। শহীদদের ভুলে গেলে চলবে না, আহতদের ভুলে গেলে চলবে না। এবং মুক্তিযুদ্ধের পরে আমরা যে ভুল করেছি, যে একটি জাতীয় ঐক্যমত্য আমরা আসলে গড়ে তুলিনি, একটি দলের ইচ্ছায় দেশ গঠন হয়েছে, এই ভুল আমরা আর করব না। আর একটি দলের ইচ্ছায় বাংলাদেশ রাষ্ট্র এগোবে না, কোনো নির্দিষ্ট অংশের ইচ্ছায় বাংলাদেশ রাষ্ট্র এগোবে না। বাংলাদেশে আর পাহাড়ি, সমতল, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান নেই, শুধু আছে বাংলাদেশের নাগরিক। এবং এই নাগরিক অধিকারের জন্যই আমরা লড়াই করেছি এবং লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের শীত নিদ্রায় চলে যাবার কোনো সুযোগ নেই। সবাইকে জাগ্রত থাকতে হবে। বিশ্ববিদ্যালয়ে গণতন্ত্রের চর্চা হতে হবে, ছাত্র ইউনিয়নের নির্বাচন হবে। সেখানে প্রশ্ন উঠেছে এখানে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে কিনা। প্রশ্নটা আমার মনে হয় এই জায়গায় যে দলীয় লেজুর বৃত্তি বন্ধ হবে কিনা। কিন্তু ছাত্ররা যদি রাজনীতি না করে তাহলে আমরা এতদিন কি করলাম? বৈষম্য বিরোধী ছাত্র রাজনীতি বা ছাত্র আন্দোলন সেটা এক ধরনের রাজনীতি, কিন্তু এই ছাত্র রাজনীতি হতে হবে ছাত্রদের, কোনো দলের লেজুর বৃত্তির নয়। এবং সে সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একসাথে মিলে নেবে এবং সে সুযোগ তৈরি করে দিতে হবে। পাড়ায় মহল্লায় অনেকে বলছেন নতুন করে চাঁদাবাজির সুযোগ করে দেওয়া হচ্ছে, বিএনপি বলছে ওদের ধরিয়ে দিন, ওরা আমাদের কেউ নয়। এই ধরিয়ে দেবার কাজটি তো পাড়া মহল্লার মানুষদের একসাথে করতে হবে। যারা একসাথে রাত জেগে আমরা ডাকাত ধরার জন্য গান গেয়েছি যে ডাকাত আসো আসো, তাদেরকে বলতে হবে যে চাঁদাবাজ আসো আসো। ঘুমিয়ে পড়লে হবে না। পাড়ায় মহল্লায় কমিটিগুলো জাগ্রত থাকতে হবে, কারণ এই সংস্কার অনেক দীর্ঘ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের অর্থনীতির অবস্থা ভয়ঙ্কর, হাজার হাজার কোটি ডলার পাচার হয়েছে আমরা জানি। সেখানে ঘুরে দাঁড়াতে হলে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আসলে একদিনে সমস্যার সমাধান হবে না। আনসারের যে ভাইরা তাদের সমস্যা নিয়ে গিয়েছেন, আমি জানি তাদের অনেক সমস্যা আছে।
কিন্তু যেভাবে আন্দোলন তারা করতে চেয়েছিলেন এবং যত অল্প সময় তারা দাবি আদায় করতে চেয়েছেন, এটা এই মুহূর্তে যৌক্তিক নয়। নতুন সরকার পনেরো দিন বিশ দিন গেছে, এদের সময় দিতে হবে, প্রধান উপদেষ্টা যেটা বলেছেন। এবং আমরা প্রশ্ন পুরো সময় ধরে করতে থাকবো, কিন্তু এই সরকারের কার্যক্রমকে আমরা যদি থমকে দেবার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের স্বপ্ন আমরা অর্জন করতে পারবো না। তাই এগিয়ে যাবার জন্য ধৈর্য ধারণ যেমন প্রয়োজন, একই সাথে সচেতন থাকা অনেক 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 প্রয়োজন। কেন্দ্রের সাথে প্রত্যন্ত অঞ্চলের যোগাযোগ এবং নিয়মিত আলোচনা প্রয়োজন। সরকারি বিশ্ববিদ্যালয়ের সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আলোচনার প্রয়োজন। অনেক বক্তৃতা দিয়ে ফেললাম, এত কথা বলার উদ্দেশ্য একেবারে ছিল না, বৃষ্টি আসায় অনেক কথা বেশি বোধহয় বলছি। এবং এই গোটা পরিস্থিতির জন্য মাসুদ রানাকে আমি দায়ী করছি। মাসুদ আমাকে বলেছিল যাব ভাই, আমাদের কিছু বন্ধু বান্ধবদের সাথে কথা বলবেন। তো এটা যে এত মানুষের সমাগম হবে, আমি অতি ক্ষুদ্র মানুষ, এবং যারা ভেবেছিলেন যে এই সংগঠনের এই আন্দোলনের সাথে আমি জড়িত, তাদের ধারণাটা আসলে ভুল। কারণ একদিন সকালবেলা হঠাৎ করে আমার মনে হয়েছে যে এই মামলাটা করতে হবে, আমার কিছু একটা করা প্রয়োজন। আমি ভেবেছি এতে কোনো লাভ হবে না আসলে, কিন্তু আমি অন্তত নিজের বিবেকের কাছে স্পষ্ট থাকতে আমার স্ত্রী আমাকে সাহায্য করেছেন, আমার পরিবার সাহায্য করেছেন, এবং অবশ্যই আইনুন নাহার লিপি আপা আমাকে ফোন করে মামলার বুদ্ধিটা দিয়েছেন, আমরা দুজন মিলেই করেছি। তারপরে এত কিছু ঘটে যাবে, আমাকে আপনারা এতটুকু ভালোবাসা উপহার দিবেন এটা আমি আসলে ভাবিনি কখনো। আমি কৃতজ্ঞ এবং আমি চেষ্টা করব এই ভালোবাসার সম্মান রাখার, কিন্তু আমি আসলে খুব নগণ্য একজন মানুষ। আসল হিরো, আসল নায়ক এই অভ্যুত্থানের মাসুদ রানার মতো অসংখ্য তরুণ, এবং তাদের কথা আমরা ভুলে যাব না এবং তাদের কথা আমরা গুরুত্ব দিয়ে শুনব। আর বেশি সময় নেব না, নজরুলের একটা কবিতা দিয়ে শেষ করব। এটা তরুণদের উদ্দেশ্যে। কবিতাটির নাম শিখা। যৌবনের রাগ রক্ত লেলিহান শিখা, জ্বলিয়া উঠিবে কবে ভারতে আবার। জড়তার ধূম পুঞ্জ বিতারণ করি, উদ্ভাসিয়া তমসার তিমির সর্বরী। কোথা সেই অনাগত সাগ্নিক পুরোধা, নির্বাপিত প্রায় এই যজ্ঞ হোমানলে, উচ্চারিয়া বেদ মন্ত্র দানিবে আহুতি। নব নব প্রাণের সমিধ কে যোগাবে সেথা? হায় রে ভারত হায়, যৌবন তাহার দাসত্ব করিতেছে অতীতে জরার। জরাগ্রস্ত বুদ্ধিজীবী বৃদ্ধ জরদ্গব দেখায় গলিত মাংস চাকুরির মোহ। যৌবনের টিকা পরা তরুণের দলে আনিয়াছে একেবারে ভাগাড়ে শ্মশানে। যৌবনে বাহন করি পঙ্গু জরা আজি হইয়াছে ভারতের জনগণপতি। যে হাতে পাইত শোভা খরতর বাড়ি, সেই তরুণের হাতে ভোট ভিক্ষা ঝুলি বাঁধিয়া দিয়াছে হায় রাজনীতি ইহা। পলায় এসেছি আমি লজ্জায় দুহাতে নয়নে ঢাকিয়া, যৌবনের এ লাঞ্ছনা দেখিবার আগে কেন মৃত্যু হইল না?
রে তরুণ, তোমারে হেরিয়া আমি কাঁদি, অসম্ভবের পথে অভিযান যার, সুদূর ভবিষ্যতে দুর্মদ দুর্বার। সে আজি অতীত মানে মেলিয়া নয়ন, কেবলই পেছনে চলে নেতার আদেশে, তলোয়ার হইয়াছে লাঙলের ফলা। তোমাদেরই মাঝে আছে নেতা তোমাদের, তোমাদেরই বুকে জাগে নিত্য ভগবান, ভয়হীন দ্বিধাহীন মৃত্যুহীন তিনি। তোমারে আধার করি সেই মহাশক্তি, প্রকাশিতে চান নিত্য, চাহ আঁখি খুলি, আপনার মাঝে দেখো আপন স্বরূপ। অতীতের দাসত্ব ভোলো, বৃদ্ধ সাবধানী হইতে পারে না কভু তোমাদের নেতা। তোমাদেরই মাঝে আছে নেতা তোমাদের, তোমাদের মাঝে আছে বীর সব্যসাচী। আমি শুনিয়াছি বন্ধু ওই ঐশী বাণী, ঊর্ধ্ব হতে রুদ্র মোরে নিত্য কহে হাঁকি। শোনাতে এ কথা, এই তাহার আদেশ। তোমাদের প্রাণের এ অনির্বাণ শিখা, যৌবনের হোমকুণ্ড পাশে বৃদ্ধ বসি আগুন পোহাবে। বন্ধু, এ দৃশ্য দেখিতে যেন নাহি বাঁচি আর, সমাধি হইতে আর যেন নাহি উঠি প্রলয়ের আগে। অনেক ধন্যবাদ।
আসলে আমি খুব নগণ্য একজন মানুষ, দেখতেই পাচ্ছেন যে এখানে জায়গা হচ্ছে না, এই জন্য পাশে সরে দাঁড়াতে হলো। গুরুজনদের সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি, আর যারা ছাত্রছাত্রী আছো সবাইকে স্নেহ। আমি খুব সাধারণ একজন মানুষ, পেশাগত জীবনে চিকিৎসক, তবে এই আন্দোলনের সাথে আমি যুক্ত হয়েছি একজন মা হিসেবে। যখন আমাদের সন্তানদের রক্ত রাজপথে ছড়তে শুরু করলো, তখন আসলে চুপ করে থাকা আমার পক্ষে আর সম্ভব হয়নি। এবং তার আগে একটা জিনিস আমার মনে হয়েছিল, যেদিন ঢাকা মেডিকেলের এমার্জেন্সিতে ঢুকে আহতদেরকে আবার পেটানো হলো, সেদিন আমি চিকিৎসক হিসাবেও খুব বিপন্ন বোধ করেছিলাম। তো এই সমস্ত মিলিয়ে আসা, না হলে আমি কিন্তু খুবই অসচেতন, খুব সাধারণ একজন মানুষ। তারপরেও এসেছি এবং রাজপথে ছিলাম আমরা। তোমাদের দেখেই আসলে সাহস পেয়েছি, সেই জন্যই সম্ভব হয়েছে। এবং এরপরে আমরা যেটা করেছি, রাজনৈতিক পরিচয়হীন ডাক্তাররা মিলে একটা সংগঠন তৈরি করেছি। আমরা আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটাকে ঢেলে সাজানোর চিন্তা করছি। এবং সেখানে আসলে যে কথাগুলো এতক্ষণ হচ্ছিল যে আমাদের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে পড়েছে, আমাদের সিস্টেমটা করাপ্ট হয়ে গিয়েছে, স্বাস্থ্য ব্যবস্থাও কিন্তু সেখান থেকে কোনো ব্যতিক্রম নয়। স্বাস্থ্য ব্যবস্থাও একেবারে সেটার অংশ এবং সেটার বলবো ভুক্তভোগী কিন্তু আমরা ডাক্তাররাও। তাই ডাক্তাররা এবং রোগী, এটা কিন্তু মুখোমুখি দাঁড়ানোর কোনো জায়গা না, আমাদের সবাইকে মিলে এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে। এবং এখানে একদম নতুন ধারণা নিয়ে আসার প্রয়োজন আছে। আমরা চিকিৎসা বলতে বুঝি যে একটা হাসপাতাল, এখানে কিছু ডাক্তার থাকবেন, চিকিৎসা দিবেন, কিন্তু আসলে কিন্তু চিকিৎসা ব্যবস্থা ওইটুকু না। হাসপাতালে যিনি অ্যাপ্রন পরে চিকিৎসা দিচ্ছেন তিনি একটা অংশ মাত্র। একেবারে রোগীকে যে ওষুধ খাওয়ানো হচ্ছে, যেই মানুষটি রোগীকে ওষুধ খাইয়ে দিচ্ছেন বা গোসল করিয়ে দিচ্ছেন, তিনিও কিন্তু এর অংশ, এবং তাকে আসলে বোঝানো দরকার যে তার ভূমিকাটা কোথায়। তাহলে আমরা একটা জনবান্ধব স্বাস্থ্য ব্যবস্থা পাবো। এবং এটার জন্য আসলে প্রচুর পরিবর্তন আনতে হবে। এখানে অনেক মানুষ আছেন, আমাদের জ্ঞানীগুণী গুরুজনরা আছেন, যাদের এই ব্যাপারে পড়াশোনা আছে, গবেষণা আছে। আমরা চাচ্ছি তাদের নিয়ে একটা মতবিনিময় সভা করতে, তাদের চিন্তাগুলো নিয়ে এগিয়ে যেতে, এবং সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আর পাশাপাশি এই জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা দৃষ্টিশক্তি হারিয়েছেন, কোনো অঙ্গহানি হয়েছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থাটা আমরা খুব গুরুত্বের সাথে নিতে চাচ্ছি। সেই জন্য আমরা তহবিল সংগ্রহ থেকে তাদের পুনর্বাসনের ব্যবস্থাটা দীর্ঘমেয়াদে যা লাগে আমরা করব, সেই ইচ্ছা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
আমার আসলে খুব ইচ্ছা ছিল এই যে ডায়াসটা, আমি ছাত্রদেরই অ্যাড্রেস করব মূলত, কাজেই আমি তুমি বলবো। এই ডায়াসে আমাদের যে ফরিদ খান সাহেব যেরকম লাফিয়ে উঠলেন, আমার ইচ্ছা ছিল সেভাবে লাফিয়ে ওঠা। তো কথাটা হচ্ছে যে শেষ পর্যন্ত সেই সাহসটা করতে পারিনি, কারণ লাফাতে যে আবার কিছু একটা হয়ে গেলে মুশকিল আছে। তো এনিওয়ে, আমার চুলগুলো সব সাদা, কিন্তু আমার মনের বয়স একুশ বাইশ, এটাও আমি বলে নিতে চাই আর কি। তো কথাটা হলো, আজকে আমরা এখানে যে দাঁড়িয়েছি, এই সময়টা কেমন? আমার কাছে এই সময়টা অসম্ভব আনন্দের সময়, অসম্ভব বেদনার সময়, অসম্ভব আশঙ্কার সময় এবং একই সাথে অসম্ভব আশার সময়। আমি আনন্দ, বেদনা, আশঙ্কা এবং আশার ভিতরে বেঁচে আছি। আনন্দ হচ্ছে আজকে আমরা এরকম একটা সমাবেশ করতে পারছি, আমাদের মনে যা কিছু আছে আমরা সেটা নিয়ে কথা বলতে পারছি। বেদনা হচ্ছে সহস্র প্রাণ ঝরে গেছে, খুব সম্ভবত আজকেও আমরা একজন তরুণকে হারিয়েছি। বেদনা হলো শত শত আমাদের সন্তান, তারা তাদের চোখ হারিয়েছে। এই পৃথিবীর আলো বাতাস আমি জানি না তাদের ভেতরে কয়জন আবার আগের মতো উপভোগ করতে পারবে।
আশঙ্কা হলো আমরা একটা অশুভ শক্তির বিরুদ্ধে, এবং এটাকে আমি অশুভ শক্তি ছাড়া আর কোনো কিছু বলি না। আমাদের স্বাধীনতার পর থেকে সত্যিকার অর্থে আমরা খুব বেশি শুভ শক্তি দেখিনি। আমি যদি একটু অভদ্র হই তাহলে বলবো যে আমরা শুভ শক্তি দেখিনি, কিন্তু এই সমস্ত অশুভ শক্তির ভিতর অশুভতম শক্তি গত পনেরো বছর আমরা যাদের দেখেছি, এই অশুভ শক্তিকে যারা লালন পালন করেছে, স্বৈরশাসন একা একা টেকে না, এদের টেকানোর জন্য অনেক কম্পোনেন্টের প্রয়োজন হয়, এবং এই কম্পোনেন্টের ভিতরে কেউ ইচ্ছায় কেউ অনিচ্ছায় তাদের ভূমিকা পালন করে। ইচ্ছায় যে এই দুটি শ্রেণী খুব বেশি ভূমিকা পালন করেছে, একটি হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষক যাদের বুদ্ধিজীবী বলা হয়, এবং আরেকটি হচ্ছে সাংবাদিক শ্রেণী। এই জিনিসগুলো বোঝার প্রয়োজন আছে। একজন পুলিশ বলতে পারে যে সে হুকুমের চাকর, তাকে গুলি ছুটতে হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কারো হুকুমের চাকর নয়। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ভিতরে একটা বড় অংশ স্বেচ্ছায় গলায় দড়ি বাঁধা পশুর মতো আচরণ করেছিল। এই কথা ভুললে চলবে না। সাংবাদিক শ্রেণী একটা দেশের সুশাসন, গণতন্ত্র এবং জবাবদিহিতা রাখতে গেলে সাংবাদিকদের ভূমিকা অপরিসীম। তারা স্বেচ্ছায় গলায় দড়ি পরে নিয়েছে। আর একটা জিনিস আমাদের মনে রাখা দরকার, বনের পশু কখনো নিজের গলায় দড়ি পরতে চায় না। এই কাজটা শুধু মানুষ নামের কিছু প্রাণী স্বেচ্ছায় এই কাজটা করতে পারে। কাজেই এই সমস্ত জায়গাগুলো যদি আমাদের নজরে না থাকে তাহলে আমরা আবারও পথ হারাবো। আইনস্টাইনের একটা কথা আছে, যেহেতু আমি পদার্থবিজ্ঞানের ছাত্র আমি কথাটা খুবই পছন্দ করি। আইনস্টাইন আইনস্টাইন স্টুপিডিটির, গর্ধপনার একটা সংজ্ঞা দিয়েছিলেন। সেটা হচ্ছে আমি বারবার একই কাজ করব কিন্তু ফলাফল আশা করব ভিন্ন। এইটা হচ্ছে চূড়ান্ত স্টুপিডিটি। আপনি বারবার পুরাতন খেলা খেলবেন আর ভাববেন যে এটার ফলাফল হবে নতুন কিছু, that will never happen. এই ঘটনা ঘটে না। কাজেই প্রথম কথা যেটা, খেলা পাল্টাতে হবে। যে খেলা তিপ্পান্ন বছর ধরে চলেছে সেই খেলা আর চলতে পারে না। সেই খেলা যদি আপনারা খেলেন তাহলে আবারও সেই একই ফাঁদে পড়ে যাবেন। আমি জানি সেই খেলা অনেকেরই খুব প্রিয়, কিন্তু এই খেলা আর নতুন বাংলাদেশে খেলা যাবে না। এটা মনে রাখা প্রশ্ন।
নতুন খেলা হবে।
কতগুলো শিক্ষা, আমি আসলে শিক্ষা নিয়ে কথা বলতে আমি খুব সংক্ষেপে সবকিছু ছাড়বো, কারণ আজানের সময় হয়ে যাচ্ছে, অনেক দীর্ঘায়িত হয়েছে। প্রথম কথাটা হলো শিক্ষা কি, শিক্ষা কেন প্রয়োজন, এই সমস্ত ব্যাপার কিন্তু আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ি অথবা বিশ্ববিদ্যালয়ে পড়াই তাদের কারো কাছেই আমি যে খুব সুস্পষ্ট উত্তর পেয়েছি এটা আমি বলতে পারবো না আর কি। শুধু যারা পড়ি তাদের ব্যাপার না, যারা পড়াই তাদেরও ব্যাপার। আমি আমার ছাত্রদের জিজ্ঞেস করেছি ফিজিক্সে, স্ট্যাটিস্টিক্যাল মেকানিক্সের ক্লাসে, আমি আমার ক্লাসের ভিতরে আমার পাঠ্য বিষয়ের ভিতরে কোনো আলাপের পাঠ্য বিষয়ের বাইরে কোনো আলাপেই যাই না। বাট একদিন আমি জিজ্ঞেস করেছিলাম এখানে কেন এসেছ? আপনারা আশ্চর্য হয়ে যাবেন, সেটা বুয়েটই হোক বা কোনো একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় হোক, আপনি যদি ক্লাসের ছাত্রদের জিজ্ঞেস করেন এখানে কেন এসেছো, সেই প্রশ্নের উত্তর সেই প্রশ্নের উত্তর খুব সন্তোষজনক উত্তর আপনি পাবেন। বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে বেছে নেন না কেন, জিজ্ঞেস করেন যে আপনি আসলে কি করেন, তারপরে দেখেন তো উত্তরটা কি পাওয়া যায় যে তিনি আসলে কি করেন। কথাটা হলো, শিল্প বিপ্লবের পরে শিক্ষার উদ্দেশ্য একরকম, শিল্প বিপ্লবের আগে শিক্ষার উদ্দেশ্য একরকম। বাজার শিক্ষার উদ্দেশ্যকে নিয়ন্ত্রণ করা শুরু করেছে, অথচ সুশিক্ষা এবং সুষ্ঠু শিক্ষার জন্য যেটা দরকার ছিল একটা পারস্পরিক আদান প্রদান। বাজার ঠিক করে দেবে না যে কোন ধরনের শিক্ষা প্রয়োজন, শিক্ষারও কিছু বলার আছে কোন ধরনের বাজার প্রয়োজন। তো কথাটা হচ্ছে যে গভীর চিন্তা করতে আমরা অভ্যস্ত না, আমরা গভীর চিন্তা করি না। শিক্ষা বাংলাদেশে আমরা যদি শিক্ষার ইতিহাস দেখি তাহলে বাংলাদেশের শিক্ষার ইতিহাস অনেক পুরাতন। ব্রিটিশ আমলের আগে যে শিক্ষা ছিল আর ব্রিটিশ প্রবর্তিত যে শিক্ষা, এই শিক্ষার ভিতরে মৌলিক পার্থক্য আছে। ব্রিটিশরা চেয়েছিল তাদের এই এলাকা থেকে সম্পদ আহরণ করবার জন্য এক ধরনের দক্ষ জনগোষ্ঠী দরকার, কারণ তাদের পক্ষে এই কোটি কোটি মানুষের উপরে নিয়ন্ত্রণ এবং খাজনা আদায়, খাজনা আদায় করা কি ব্রিটিশদের পক্ষে সম্ভব ছিল? কখনোই সম্ভব ছিল না। খাজনা আদায় করার জন্য তাদের এদেশি দোসর প্রয়োজন। খাজনা আদায়কে করতে গেলে কি একটা পুলিশ বাহিনীর প্রয়োজন নাই? খাজনা আদায় করার জন্য কি একটা নিয়ম কানুন দাঁড় করানোর প্রয়োজন নাই? তাহলে নিয়ম কানুন, পুলিশ বাহিনী এগুলো চালাতে গেলে কি একটা শিক্ষা ব্যবস্থার প্রয়োজন নেই? কাজে এই সমস্ত উপাদানই আছে। তো এগুলো নিয়ে কিন্তু নতুন করে ভাবার আছে যে ব্রিটিশরা চলে গেছে, আমাদের শিক্ষাটা কেমন। গবেষণা নিয়ে একটুখানি বলবো, সেটা হচ্ছে গবেষণার কেন প্রয়োজন? আমরা বলি জ্ঞান সৃষ্টির জন্য প্রয়োজন। কোন জ্ঞান সৃষ্টির জন্য প্রয়োজন? শিক্ষার উদ্দেশ্য কি? উন্নতি মানে কি? কিভাবে আমরা ঠিক করব যে আমরা জীবনে সফল হয়েছি? আজকে যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছিল এবং যার ফলে একটা রাষ্ট্রের ইতিহাস পাল্টে গেছে, এরা সবাই কি সামনে পরীক্ষায় খুব ভালো ফলাফল করবে? আমার মনে হয় তাদের সবাই সামনে পরীক্ষায় খুব ভালো ফলাফল করবে না। কিন্তু এই মুহূর্তে এই বাংলাদেশে তো আমি তাদের চেয়ে সফল কাউকে দেখি না। কাজেই চিন্তা ভাবনার অবকাশ আছে, নতুন করে চিন্তা ভাবনার জায়গা। গবেষণা স্ট্যান্ডার্ড কারা সেট করে, আমার জীবন কেমন হবে এর স্ট্যান্ডার্ড কারা সেট করে, যারা সেট করে তাদের যে স্ট্যান্ডার্ড সেটা কি আমরা বিনা প্রশ্নে মেনে নেব, নাকি আমাদেরও কিছু বলার আছে? আমাদেরও বলার আছে। সেই সমস্ত ব্যাপারগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আমি রিসার্চ নিয়ে অনেক কথা লিখেছিলাম, এখানে বলেছে স্যার একটু দেরি করে, না দেরি না, একটু দ্রুত এক মিনিটের মধ্যে শেষ করলে ভালো হয়, আমি পাঁচ মিনিট নেব, ঠিক আছে? পাঁচ মিনিটের আগে আমি শেষ করে দেওয়ার চেষ্টা করব। রিসার্চের জন্য অনেকগুলো পদক্ষেপ নিতে হবে, যেমন বিশ্ববিদ্যালয়ের রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপের ব্যাপার থাকতে হবে, আন্ডার গ্র্যাজুয়েট রিসার্চ, পিওর রিসার্চকে এখন মানুষ খুব একটা আমাদের দেশে এনকারেজ করার জায়গা নেই, কিন্তু আমাদের ছাত্ররা যদি অঙ্কে ভালো না হয়, পদার্থবিজ্ঞানে ভালো না হয়, কেমিস্ট্রিতে ভালো না হয়, তাহলে অ্যাপ্লাইড সায়েন্সের কোনো জায়গা নেই। আপনার বুনিয়াদ শক্তিশালী না হলে আসলে কোনো ধরনের জ্ঞান সৃষ্টি হয় না, এবং আজকের দুনিয়ায় জ্ঞানের চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। যেমন কোভিড নাইন্টিনের সময় আমরা ভ্যাকসিনের জন্য হা করে তাকিয়েছিলাম, অনেক ভুল হয়েছে, অনেক প্রশ্ন আছে, কিন্তু যার হাতে জ্ঞান তার হাতেই নিয়ন্ত্রণ। কাজেই জ্ঞানের কোনো কি বলে বিকল্প নেই। আরেকটি কথা বলবো, যেহেতু আমাদের manzur matin সাহেব আইনের মানুষ, আমরা একটা কথা খুব বলি, আমি তোমাদের বেশি সময় নেব, ঠিক আছে? manzur matin সাহেব আইনের আইনের মানুষ, আমি মানে এই পয়েন্টটা আমার বলতেই হবে, সেটা হচ্ছে আমরা খুব আইনের শাসনের ভক্ত। আমরা বুঝি আইনের শাসনের মানে কি। শেখ হাসিনা যদি থাকতো আজকে একটি একটি করে দেখিয়ে দিত, পুলিশের গণহত্যা থেকে শুরু করে সবকিছু আইনের ভিতর দিয়েই হয়েছে, প্রত্যেকটি কাজ আইনের ভিতর দিয়ে হয়েছে। আপনি যদি গাধা প্রকৃতির হন, আপনি মানুষকে চাপাতি দিয়ে হত্যা করবেন। আপনি যদি গাধা প্রকৃতির হন, আপনি মানুষকে গুলি করবেন রাস্তায়। আপনি যদি ধুরন্ধর শয়তান হন, আপনি কাজটা আইনের মাধ্যমে করবেন। কাজেই আইনের শাসন নিয়ে কথা বলার আগেও খুব ভালো করে বোঝা উচিত কোন আইন কে আইন প্রয়োগ করছে এবং সেই আইনের সেই আইনের উৎপত্তিটা কোথা থেকে। আজান হচ্ছে, আমি শেষ করে দিব, বহু কথা ছিল, আমি এক পাতার অর্ধেকও যেতে পারিনি। তো আমার মনে হয় এরকম আয়োজন বারবার করা উচিত, বারবার সংলাপে আমাদের বসা উচিত, আমাদের সবার কাছ থেকে সবার শেখার আছে। আমি শেষ যে কথাটা বলবো, এটা আমাকে বলতেই হবে, এটা আমি ভুলিনি, কিছু হয়তো ভুলে যাই। এখনো শহীদ পরিবার অনেক জায়গাতেই অসহায়, এখনো আমাদের আহত সন্তানরা ভালো চিকিৎসা পাচ্ছে না। আমার তোমাদের প্রত্যেকের কাছে দাবি, একটি শহীদ পরিবার যদি অবহেলিত থাকে, আমি বলবো তোমাদের বিপ্লব ব্যর্থ হয়েছে।
একজন সন্তান যদি চিকিৎসার অভাবে তার যতটুকু তার আরোগ্য লাভের সুযোগ ছিল সেটুকু যদি না পায়, তোমাদের বিপ্লব ব্যর্থ হয়েছে। You have to do it, you must do it. আমরা কখনো মানুষের পাশ থেকে আর সরে যাব না। এটাই হচ্ছে অঙ্গীকার, রক্তের কাছে অঙ্গীকার, এবং এই অঙ্গীকার আমাদের রক্ষা করতেই হবে। আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমরা নিশ্চয়ই বারবার বসবো, সবাই বসবো, সবার কথা শুনবো। ধন্যবাদ।